Kolkata য় হাড়হিম করা ঘটনা। উদ্ধার ট্রলি ব্যাগ বন্দি মুন্ডুহীন দেহ, আটক দুই মহিলা। মঙ্গলবার সকালে আহিরিটোলার কাছে কুমোরটুলি ঘাটের ধারে দুই মহিলার ভারী ট্রলি ব্যাগ নিয়ে এসে গঙ্গায় ফেলার চেষ্টা করছিলেন, যা দেখে সন্দেহ হয় স্থানীয়দের। তারাই খবর দেয় উত্তরবন্দর থানায়। পুলিশ এসে ট্রলি ব্যাগ খুলতেই ভিতরে মেলে মুন্ডুহীন দেহ। দুই মহিলাকে আটক করেছে পুলিশ। স্থানীয়দের দাবি, দুই মহিলার কাছে ট্রেনের টিকিট পাওয়া গিয়েছে। প্রাথমিকভাবে জানা গিয়েছে, হাসনাবাদের কাজীপাড়া এলাকার বাসিন্দা ওই দুই মহিলা। প্রাথমিকভাবে পুলিশ জানিয়েছে, ওই দুই মহিলা মা ও মেয়ে এবং যে মহিলাকে খুন করা হয়েছে তিনি সম্পর্কে মহিলার পিসি শাশুড়ি হন। গতকাল রাত্রে ঝামেলা হয় তাদের মধ্যে, তারপরেই মাথায় ভারী কিছু দিয়ে আঘাত করে খুন করা হয় মহিলাকে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ওই দুই মহিলার নাম ফাল্গুনী ও আরতি এবং তারা বর্তমানে মধ্যমগ্রামের ২৩ নং ওয়ার্ডের বাসিন্দা।
এনারা থাকতো 2-2.5 বছর, কিন্তু প্রথম দিন থেকেই এনারা কারোর সাথে কখনো কোনো কথাবার্তা বলতেন না বা মিশতেন না। আমরা চাইলেও ওনারা মেশেননি। ব্যাপারটা হয়েছে যে যেহেতু কারোর সাথে মিশতো না, সেই হিসাবে আমরা ওনাদের সম্পর্কে খুব একটা ভালো কিছুই জানি না। এবং 2023 সালের পুজোর সময় বোধহয় অষ্টমীর দিন রাত্রিবেলা ছেলেপুলে ঢুকেছিল, সেই নিয়ে চিৎকার চেঁচামেচি শুনেছিলাম। তারপরে আমরা লোকালি জানাই আর কি, কাউন্সিলরকে জানানো হয়, কাউন্সিলর এসেও বলেন, তারপরে থানাতেও আমরা জানাই। এবং
ইতিমধ্যেই তাদের বাড়িতে পৌঁছে গেছে বারাসাত থানার পুলিশ।
ইনভেস্টিগেশন চলছে, পরে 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 বলবো আমরা।
Kolkata থেকে সঞ্জয় রায়চৌধুরীর রিপোর্ট, Onkar Bangla.